আসসালামু আলাইকুম। কারা কারা লাইভে আছেন যুক্ত হয়ে নিন, আমরা আড্ডা মারবো। সুখবর, সবাই চলে আসুন। আপনাদের কি কি সমস্যা চলে আসুন। বৃষ্টির সময় কি খাওয়া যায় জানেন আপনারা? লাইভে চলে আসুন আপনারা। যারা যারা আড্ডা মারবেন তারা তারা চলে আসুন। আড্ডা মারলে চলে আসুন, লাইভে যুক্ত হয়ে নিন, আমরা আড্ডা মারবো। সবাই লাইভে চলে আসুন গাইস, সবাই লাইভে চলে আসুন। বন্ধু ভাই বন্ধু বোনেরা সবাই চলে আসুন, লাইভে আসুন। যারা যারা লাইভে আড্ডা মারবেন তারা তারা লাইভে যুক্ত হয়ে নিন। গাইস সবাই লাইভে চলে আসুন, লাইভে আসুন। গাইস সবাই চলে আসুন, লাইভে আসুন। যারা লাইভে আড্ডা মারবেন তারা তারা চলে আসুন তাড়াতাড়ি।
লাইভে যারা নতুন থাকবেন তারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক লাইক করে দেবেন। গাইস সবাই চলে আসুন, আড্ডা মারবো আমরা। গাইস যাদের যাদের আড্ডা মারতে মন যাবে তারা তারা চলে আসুন।
হাসি মুসি খাওয়া দাওয়া
অনেকদিন হলো লাইভে আসবেন। গাইস চলে আসুন, আড্ডা মারবো আমরা।